কোন রাশির লোক কিভাবে অবসাদে মোকাবিলা করবেন? সমাজবিজ্ঞানীরা বর্তমান যুগকে প্রতিযোগিতার যুগ বলেন। কেন বলেন ব্যাখ্যা করার খুব একটা প্রয়োজন নেই নিশ্চয়। সমাজের সর্বস্তরে ভয়ঙ্কর প্রতিযোগিতা বাড়াচ্ছে অল্প বয়সীদের মধ্যে আত্মহত্যার প্রবণতা, আর আত্মহত্যা করার প্রবণতা আসে হতাশা, গ্লানি, অবসাদ বা ডিপ্রেশন থেকে, যা আজ আমাদের সমাজ জীবনকে গ্রাস করে চলেছে। এখানে আমরা আলোচনা করব এই হতাশা, গ্লানি, অবসাদ বা ডিপ্রেশন সহ এই সকল নেগেটিভ ভাবকে কোন রাশির লোক কিভাবে মোকাবিলা করে। এক, মেষ রাশি। এই রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল চিন্তা করে সময় নষ্ট করার রাশি নয়, এটা লড়াই করার রাশি। বেশিক্ষণ এক চিন্তা নিয়ে জীবন কাটেন না এই রাশির জাতক। স্বাভাবিকভাবেই মেষ রাশির লোকদের অবসাদ সেভাবে গ্রাস করে না। দুই, বৃষ রাশি। ভালো খাবো, ভালো পরব, ভালো বিছানায় শোব, ভালো বাড়িতে থাকব, ভালো ব্যাংক ব্যালেন্স থাকবে, এদের ভবিষ্যৎ ভাবনার কায়দা একটু আলাদা। এরা বিশেষভাবে আত্মসুখে সুখী, সেই জন্য নিজেরটা এরা আগে থেকে গুছিয়ে রাখতে জানে। এরা সেই অর্থে অন্যের দায়িত্ব নেয় না বা এড়িয়ে চলে, ফলে এদের অবসাদের মধ্যে খুব একটা পড়তে হয় না। তারপর এখানে চন্দ্রতুঙ্গে, মানে মনের দিক থেকে বৃষেরা বেশ সবল। তিন, মিথুন রাশি। মিথুন রাশির জীবনে সুখ দুঃখ পাশাপাশি চলে, তাই এরা জীবন সংগ্রাম করার জন্য মন আগে থেকেই তৈরি করে ফেলে। মনটাকে এতটাই শক্তপোক্ত করে তোলে যে সামনে যদি ভূত এসে ভয় দেখায় তাতেও এরা ভয় পায় না। বলা যেতে পারে এদের জীবনে ভয় বলে কিছুই নেই, যার ফলে হতাশা বা ডিপ্রেশনকে নিজের মতো করে মোকাবিলা করে থাকে। চার, কর্কট রাশি। এই রাশির অধিপতি চন্দ্র। চন্দ্র মনের রাশি, ফলে এই রাশি নেগেটিভ প্রভাব দ্বারা সহজেই প্রভাবিত হয়ে থাকে। এদের ডিপ্রেশনের শিকার হওয়ার সম্ভাবনা খুব বেশি। এই রাশি প্রবল ভাবাবেগের রাশি। জীবন সংগ্রামে পরাজয় সহজে মেনে নিতে পারে না। খারাপ পরিবেশের প্রভাব এদের শরীর ও মনের উপর প্রভাব ফেলে। জন্মছকে চন্দ্র বা রবি যদি দুর্বল থাকে তবে এরা সহজেই অবসাদের শিকার হয়ে থাকে। পাঁচ, সিংহ রাশি। এই রাশির অধিপতি রবি। গ্রহদের মধ্যে রবি সেই অর্থে রাজা, তাই এই রাশির জাতক জাতিকারা সহজে হার মানার রাশি নয়।
এদের ইচ্ছা ও মনের বিরুদ্ধে যা কিছু আসে, যা এদের প্রকৃতি বিরুদ্ধ, সেগুলি এরা সহ্য না করে ছুঁড়ে ফেলে দেয়। এই রাশি সমাজ ও নিজের জন্য জন্ম থেকেই জীবন সংগ্রাম করে থাকে। তাই রাহু বা কেতু এই দুটি গ্রহ ডিপ্রেশন সৃষ্টির গ্রহ, এরা যদি প্রভাবিত না করে তাহলে এরা কখনো অবসাদের শিকার হয় না। ছয়, কন্যা রাশি। এই রাশি ভিতরে ভিতরে প্রবল ভাবাবেগের রাশি। এরা বড্ড চালাক, তাই এরা এদের আবেগ লুকিয়ে রাখতে জানে। এরা এদের কান্না সবসময় লোকচক্ষুর আড়ালে রাখে, তাই লোকে এদের কান্না ভেজা চোখ দেখতে পায় না। এরা এদের অনুভূতি বা দুঃখ বা অবসাদ মানুষের সামনে আনে না। ফলে এরা যখন অবসাদে ভোগে তখন মনের মধ্যে নিত্য তার বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। এক সময় না এক সময় এরা সেই অবসাদকে তাড়িয়ে দেয়। এইভাবেই এরা বেঁচে থাকে। সাত, তুলা রাশি। মনের দিক থেকে তুলা রাশির লোকেরা বেশ শক্তপোক্ত। তারপর এরা চরম বাস্তববাদী, এরা বাস্তবের আলোয় সবকিছুকে দেখে, তাই এরা জানে কোনটি ভালো আর কোনটি ক্ষতিকর। এই কারণে এদের ভাবনা সবসময় পজিটিভ দিকে চালিত করে। ফলে সাময়িক মন খারাপ করলেও মানসিক রোগের শিকার এরা কোনো কালেই হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।